নমস্কার, আমরা আজ এসেছি জঙ্গলমহলে। জঙ্গলমহলে একটা অভিনব জিনিস দেখলাম, সেটা হচ্ছে গিয়ে অরণ্য পাঠশালা। অরণ্য পাঠশালা যেটা টিম উদীয়মানের, এরাই পরিচালনা সম্ভবত করে। এখানে আমরা পেয়ে গেছি এখানকার যে পড়াশোনা করায় দিদিকে পেয়েছি। দিদির নামটা একটু বলুন।
নমস্কার, আমি সোনালি টুডু।
আচ্ছা, এখানে কি ধরনের পড়ানো হয়?
স্যার, এখানে একাডেমির সাবজেক্ট বিষয়ে পড়াশোনা হয়, আর আমাদের সান্তালি কালচারটা সেটা।
হুম, মানে সাঁওতালি কালচারটা পড়ানো হয়।
হ্যাঁ।
আর এখানকার যে ভাষা, সেই ভাষা নিয়ে নাকি আপনি পড়াশোনা করেছেন?
হ্যাঁ স্যার, আমি সান্তালি এম এ করেছি।
সাঁওতালি নিয়ে এম এ করেছেন। আচ্ছা, সরকারি থেকে কিছু আপনি পান, সাহায্য পান কিছু?
না স্যার, সেরকম এখন স্ট্যান্ডার্ড হয়নি, অবশ্য পাইনি। আমাদের স্যারদের সাপোর্টে।
মানে এই উদীয়মান উদীয়মানের সাপোর্টে এটা আপনি করছেন।
হ্যাঁ, উদীয়মানদের সাপোর্টে আমাদের। হ্যাঁ।
আর ব্যক্তিগতভাবে কোনো সাহায্য আপনারা পান না সরকারিভাবে?
হুম। না, সেরকম এখনো পাইনি আমাদের এই একাডেমিতে।
মানে কত বছর হয়েছে আপনি এম এ করেছেন?
রিসেন্টলি দু হাজার চব্বিশ সালে।
দু হাজার চব্বিশে এম এ করেছেন। কোথা থেকে করেছেন?
বিদ্যাসাগর ইউনিভার্সিটি, আমাদের মেদিনীপুর বিদ্যাসাগর ইউনিভার্সিটি।
মেদিনীপুর বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে।
হ্যাঁ।
হ্যাঁ, শুনলেন যে এনারা এখনো পর্যন্ত সেইভাবে কোনো সাহায্য এখনো পাননি
ফরেস্ট ডিপার্টমেন্টের সহযোগিতায় এই স্কুলটা হয়েছে সম
কমিউনিটি হল আমরা এখানে গ্রামের মানে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে পেয়েছি, আর সে সুবাদে আমাদের এখানে সহযোগিতা করেছেন যে
হ্যাঁ,
ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে।
এখানে এই এই কমিউনিটি হলে আমরা মানে শিক্ষা প্রসার করতে পারবো, সেই অনুমতিটা আমরা পেয়েছি।
আচ্ছা,
এটা তো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে ফরেস্ট ডিপার্টমেন্ট।
হ্যাঁ।
তাহলে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কোনো রকম সহযোগিতা করে না বলছেন?
না, সেরকম এখনো সহযোগিতা পাইনি আমরা, পরবর্তী সময় হয়তো পেতে পারি আশা।
কত স্টুডেন্ট আছে আপনাদের?
স্যার, এখানে আমাদের মোট তিরিশ জন।
অ্যাপ্লাই করেছেন সহযোগিতার জন্য?
তিরিশ জন।
প্রাইমারি স্কুলের অ্যাপ্লাই করেছেন কোনো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে সহযোগিতার জন্য?
না, আমাদের স্কুল আছে, স্কুল আছে আমাদের মানে গ্রামে শিশু শিক্ষা কেন্দ্র, সেখানেও পড়াশোনা হয়, সে সুবাদে এখানেও পড়াশোনা হয়।
আচ্ছা।
হুম, এখানে আঞ্চলিক ভাষা নিয়ে পড়াশোনাটা হয়, মানে সাঁওতালি ভাষা নিয়ে পড়াশোনাটা ম্যাক্সিমামটা হয়।
হ্যাঁ। হুম।
আচ্ছা, তো দেখলেন আমরা যেহেতু এখানে এসেছিলাম এই অরণ্য পাঠশালাতে, সেখানে যিনি পড়ান উনি বলছেন যে এখানে সরকারি সাহায্য প্রয়োজনীয়তা আছে। তো আমরাও একটা রিকোয়েস্ট করছি সরকারের কাছে যে এদেরকে একটু কিছু সাহায্য করুন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের এই ভিডিও যারা দেখছেন, যেসব মন্ত্রী বা সেই ধরনের যারা নেতা মন্ত্রী আছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, তারা একটু এই পাঠশালাগুলোকে সাহায্য করুন, যাতে এরা আরও বড় হয়ে আরও কিছু করতে পারে। নমস্কার।
আমরা পেয়ে গেছি রূপমকে। রূপম এই এই স্কুলটির দায়িত্বে আছে। আহ, রূপমের থেকে আমরা একটু জেনে নেবো এই ব্যাপারটা কি, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে যেটা রয়েছে এটা একটু বলেন।
আমরা টিম উদীয়মানের পক্ষ থেকে এখানকার যে আদিবাসী মূলবাসী যে ভাই বোনেরা আছে তাদের পড়াশোনার সুবিধার্থে তারা স্কুলে যে পড়াশোনাটা করে সেটাকে আরও তারা যাতে ভালো করে প্রিপেয়ার করতে পারে, তারা যাতে ভালো করে আরও প্রস্তুত করতে পারে, সেই জন্য আমরা এখানে একটা পাঠশালা করেছি, যেখানে ওরা যে স্কুলে যেটা পড়াশোনা করে আসে সেটাকে আমরা আরও ভালোভাবে ওদেরকে তৈরি করে দিই। সেই সঙ্গে ওদের যে আদিবাসী অলচিকি যে সংস্কৃতি সেটাকেও আমরা যাতে ওরা আরও ভালোভাবে সেই সংস্কৃতি যাতে এগিয়ে নিয়ে যেতে পারে সেই জন্য ওটারও আমরা প্রচেষ্টা করি। এবং এই যে আপনারা রুমটি দেখছেন এটা হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট আছে তারা তাদের যে কমিউনিটি হল করে দিয়েছেন। কমিউনিটি হল বলতে এখানকার সাধারণ মানুষেরা যাতে তাদের কোনো মিটিং হোক বা গ্রামের কোনো আলাপ আলোচনা তারা যাতে এখানে এক জায়গাতে জমায়েত হয়ে করতে পারেন তার জন্য কমিউনিটি হল করে দিয়েছেন। তো আমরা যখন প্রথমে এসে গ্রামবাসীদেরকে বলি যে আমরা এখানে আপনাদের বাচ্চাদের পড়াশোনা করাতে চাই, তখন তারা অত্যন্ত সাদরে অত্যন্ত সাগ্রহে এই রুমটি আমাদের বলেছেন যে আপনারা ক্লাস নিতে পারেন এখানে এসে। তো সেই মোতাবেক আমরা এখানে এসে ক্লাস নিই। যখন ক্লাস হয় তখন আমরা ক্লাস নিই, তারপরে রুমটি থাকে, তারা গ্রামবাসীরা নিজেদের বিভিন্ন কাজে এই রুমটিকে ব্যবহার করেন। কখনো কখনো যদি গ্রামে কোনো অনুষ্ঠান হয় তখন এখানে বসে খাওয়া দাওয়া হয় সবাই একসঙ্গে। এখানে রান্নার সরঞ্জামও রয়েছে যেটা গ্রামের বিভিন্ন অনুষ্ঠানে সেখানে যায়। এভাবে বিভিন্নভাবে গ্রামবাসীরা এটাকে ব্যবহার করেন এবং গ্রামবাসীদের শুশনিবাড়ির যে গ্রামবাসী তাদের প্রত্যেকের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে তারা আমাদেরকে এই কাজটা করার সুযোগ করে দিয়েছেন। এখানে তাদের শিশুদেরকে শিক্ষার বিকাশের সুযোগ করে দিয়েছেন এবং বিভিন্ন অনুষ্ঠানে তারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেন, যেভাবে আমাদের পাশে থাকেন, তার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ। এবং আপনারা যারা শুনছেন তাদের কাছেও আমাদের অনুরোধ রইল, যদি আপনারা এখানে আসতে চান আপনারা এখানে আসতে পারেন এবং এখানকার যারা সত্যিকারের অর্থে যারা পিছিয়ে পড়া যে ভাই বোনেরা আছে তাদের জন্য শিক্ষার জন্য আপনারা কিছু করতে চান, আপনারা নিজেরা আসুন, নিজেরা এসে এদের গুরুত্বগুলো অনুধাবন করুন। তারপরে যদি আপনাদের মনে হয় কোনো কেউ যদি স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, মলয়দা আছে, সমাধি আছেন, এনারা আমাদের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠভাবে এনারা যুক্ত এবং আমাদের যে কোনো কর্মসূচিতে এনারা অত্যন্ত মানে খুব ক্লোজলি আমাদের সঙ্গে ওনারা সহযোগিতা করেন। তো আপনারা কেউ চাইলে ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ওনাদের মাধ্যমে আপনারা আসতে পারেন এবং এসে এই মূলবাসী এই আদিবাসী ভাই বোনেদের শিক্ষায় সহযোগিতা করতে পারেন।